আজকের রেসিপি ধনেপাতা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। দেখে পমফ্রেট কিনে আনা হয়েছে, তা অনেক দিন বাদেই আমাদের আবার পমফ্রেটটা আনলো। রেসিপিটা দেখুন আমি কিভাবে বানাবো। প্রথমে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। সুন্দর করে ভেজে নেব। সবগুলো ভাজার পরে আমি দেখাচ্ছি। এই যে চারটে ভাজা হয়ে গেছে, আর চারটে ভাজবো। আদা রসুন আর জিরে, আদা রসুন জিরে একসাথে বেটে নেব। সুন্দর করে বেটে নিয়েছি, শিলের মধ্যে থাকুক, আমি তখন মাছটা সুন্দর করে ভেজে নিই। মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজাতেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। ওই তেলেতে পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভেজে নেব পেঁয়াজগুলো। ছোটো টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দেব। পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা দিলে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, তাই আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মশলা বাটা জল। ভালো করে মশলাটা কষবো। কালার হওয়ার জন্য সামান্য চিনি দেব। এটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আর তেলটা কত সুন্দর ছাড়ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচানো। ঝোল দেওয়ার জন্য জল দেব।
সুন্দর করে ফুটে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। সুন্দর করে মাছগুলো ফুটে গেলে নাবিয়ে নেব। কমপ্লিটে কমপ্লিট মাছের ঝাল রেডি। আমি এটা নাবিয়ে নেব। প্লেট মাছের ঝাল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন।